Unique Identification Authority of ইন্ডিয়ার তরফ থেকে আধার কার্ড বিনামূল্যে আপডেট করার কথা বলা হয়েছে, কারণ আর খুব বেশি দিন নেই এই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ চোদ্দোই মার্চ। যাদের আধার কার্ডের কোনো রকম ভুল থাকে তারা চোদ্দোই তারিখের আগে এটি ঠিক করতে পারবেন। বাড়িতে বসে আপডেট করতে পারবেন আপনার আধার কার্ড। অনলাইন ছাড়াও অফলাইন নিকটবর্তী আধার সেন্টার গিয়ে এটি আপডেট করাতে পারবেন। ঘরে বসে আপনার মোবাইল থেকে আপনি কিভাবে আপনার ডকুমেন্টস আপলোড করবেন সেটা ফুল প্রসেস ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি যে কোনো ব্রাউজারের গুগলে গিয়ে সার্চ করবেন মাই আধার। তারপর প্রথমে যে ওয়েবসাইটে আসবে U I D A I dot gov dot in, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সোজাসুজি এই পোর্টালে চলে আসবেন এবং এখানে একটা পপ আপ আসবে, please update your Aadhaar to continue accessory of demographic information. তো সোজা আপনি এই পপ আপটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটি লগ ইনের অপশান আসবে, তো আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার আধার কীভাবে আপনার আধার কার্ড নাম্বার এবং ক্যাপচা কোডটি বসাবার পর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, যেটা আপনাকে এখানে সঠিকভাবে বসাতে হবে। ওটিপিটা বসাবার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম অনেকগুলি অপশান থাকবে। তার মধ্যে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপডেট your documents update. তো এই প্রথমের অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, আবার আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে আপনার ডিটেলসগুলো শো হবে। তো এখানে একটা টিক চিহ্ন দেওয়ার আছে, I verified that the above details of correct. তো এখানে টিক চিহ্ন দিয়ে রাইট চিহ্ন দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে দু এমবি দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে আপনার আছে প্যান কার্ড, এখানে প্যান কার্ড, ভোটার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স, এখানে অনেকগুলি অপশান আছে। তো আপনার যে ডকুমেন্টসটি আছে সেটা এখানে চুজ করে সিলেক্ট করে নেবেন এবং view details and upload documents এখানে ক্লিক করবেন, কন্টিনিউ টু আপলোড। তারপর এখানে ফাইলে গিয়ে আপনি এটি সহজভাবে আপলোড করতে পারবেন। তো এরকমভাবে আপনাকে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটি আপনার এখান থেকে সিলেক্ট করে যেটি আপনি আছে সেটা সঠিকভাবে এখানে সিলেক্ট করে আপলোড করবেন। এরপর আপনাকে আর কিছু করতে হবে না, নেক্সটে ক্লিক করবেন এখানে এবং সাবমিট। এরপর হয়ে যাবে আপনার সমস্ত ডিটেলস। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন সবার সাথে, যাতে সবাই এই কাজটি চোদ্দো মার্চের আগে করতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে।